কাজির ভাত ও পিঠাপুলি বিক্রি করে জনপ্রিয়তা পেয়েছে মাদারীপুরের Balaka's Food Corner. ভিন্নধর্মী এই আয়োজনের পেছনের গল্পটি রেবেকা সুলতানা বলাকার। অভাবের সংসারে হাল ধরতে শুরু যে কর্মযজ্ঞের, আজ সেটি এক সফল উদ্যোক্তার গল্প।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন।
ছোটবেলা থেকেই রান্নার শখ বলাকার, আর এই শখকে পুঁজি করেই তিনি আজ সফল উদ্যোক্তা। মাদারীপুরের বাসিন্দা রেবেকা সুলতানা বলাকা হঠাৎ স্বামী বিপু হক চাকরি হারালে সংসারের হাল ধরতে ব্যবসায় নামেন তিনি। Balaka's Food Corner নামে একটি ফেসবুক পেজের মাধ্যমে বিখ্যাত কাজির ভাত, ভর্তা ও পিঠাপুলি বিক্রি শুরু করেন। কিছুদিন যেতেই মেলে ভালো সাড়া।
শুরুটা 50,000 ছিল, 55,000, 60,000, কোনো মাসে 80,000 যেত, কিন্তু আমি দেখতেছি যে এখন আমার 1 লাখ চলে যায়।
বর্তমানে প্রতি মাসে লাখ টাকার উপরে খাবার বিক্রি করেন এই রন্ধনশিল্পী। একজন সহযোগী নিয়ে একাই করেন সব রান্না।
দুইয়ে মিলে যদি কাজ করি তাহলে আমাদের আর্নটা একটু ভালো হবে, মানে সংসারটা একটু ভালো হবে।
ওনার খাবারের মান খুব ভালো এবং মানসম্মত এবং সুস্বাদু।
এটাকে আমি সাধুবাদ জানাই। আর এর সাথে সাথে তার পরিবারে এটার মাধ্যমে তো একটা সচ্ছলতা আসে।
উদ্যোক্তা বলাকার নিজ চেষ্টায় প্রতিষ্ঠিত হওয়ার গল্প এখন মুখে মুখে। তার পাশে থাকার আশ্বাস স্থানীয় মহিলা অধিদপ্তরের।
আমি প্রস্তাব রাখবো এই উদ্যোক্তাকে আরো আগায় নেওয়ার জন্য এই কাজির ভাতের একটা খাবারের ব্যবস্থা করা যায় কিনা নতুনত্ব, আমি এটা চেষ্টা করব।
অধিদপ্তরটির আশাবাদ, পিছিয়ে পড়া নারীদের জন্য বলাকা হবেন অনুকরণীয়। Desk report, channel 24।